আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই ওই যে চলে আসলাম আবারও সেই মেশিনের কাছে, করার মধ্যে দেখাইছিলাম, আবারও সেই মেশিনের কাছে চলে আসছি। আজকে দেখেন যে কাটতেছে সুন্দরভাবে। ভাই আজকে কি এই 14 শতক পড়ে যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই,
14 শতক কাটিয়ে দেবেন না? এ পাট ধোয়া শুরু হবেন কবে আবার?
পাট এক সপ্তাহের ভিতরে ধোয়া শুরু হবে।
ওই এক সপ্তাহের ভিতর ধোয়া শুরু হয়ে যাবেন।
জি ভাই,
এই আমরা এই কাটিয়ে গেলাম এই সাঙালগুলো দেখছেন যে কীভাবে টানে, সে টানাও করলাম আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই। ও দেন সুন্দরভাবে ও দেন টানতেছে, এই সাঙাল টানিয়ে নিয়ে যাচ্ছে আর বিড়িও খাইতেছে। এই যে দেখাই সুন্দরভাবে কাটতেছে আর আটি বাঁধা দেখাই। তা কি ফসলের দাম কেমন আছে ভাই এই পাট?
এবার তো পাট চাষ করে কৃষকের লস ভাই, যদি সরকার দাম না দেয়। সরকার ধরেন চাকরিজীবী এলারে বেতন বাড়াইছে, মুক্তিযুদ্ধ ভাতাটা বয়কট করছে, এত খুশি। সরকার যদি এই কৃষকের দিক চোখ তাকায়, বুঝছেন, তাহলে দেশটা কৃষক বাঁচবে, বুঝছেন? কৃষক বাঁচলে বাঁচবে দেশ, না বাঁচলে ইব্রাহিম ভাই শেষ ভাই।
এই যে প্রবাসী ভাইরা তো দেশে টাকা কলম খুব পাঠায়, ওরা খুব খাটনি করে, আর এই কৃষকরা খুব খাটনি করছে, তাই তো?
হ্যাঁ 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 জি ভাই, ধরেন ধরেন বাংলাদেশের সরকার তিনটি খাত থেকে অর্থ পায়, এই কৃষি খাত, শিল্প খাত আর ওই রেমিটেন্স, বিদেশে যারা থাকে ওর অর্থ পায়।
এই দুই দুই
কিন্তু দুই খাতে চোখটা আছে, কিন্তু কৃষক খাতে ভাই চোখটা আছে না।
ও কৃষকের সরকার কলম তা আসছে না।
এত কষ্ট করতেছে।
এরা কৃষকরা তো সরকার দেয়, কৃষকের চাল বল করার মতো চাকরিজীবী নাই না।
না না না,
এরা সরকার একটা কৃষক কোটা করে দিল তো দেখা যাচ্ছে কৃষকের চাল বাল চাকরি করলো।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেছেন আপনি।
দেখা যায় যে কৃষকরা খাটিয়ে যাচ্ছে, ন্যায্য মূল্য দামও পাচ্ছে না।
না না, দাম পাচ্ছে না।
এক মন পাট আটে নিয়ে গেলে 2 কেজি
2 কেজি 2.5 কেজি করে ধল টানেছে।
দল টানাচ্ছে, ব্যাপারীরা লাভ করতেছে। মধ্যকালে কৃষকরা খাটিয়ে যাচ্ছে। কে সরকার এদিক তো আতে পার নাই, ব্যাপারের দিক ধরুক, এদের ধরুক, ধরে এই 2 কেজি ধলতা নিষেধ করে দিক যে এই ব্যাপারে ধলতা 2 কেজি নিবি তার 6 মাসের জেল, এমন একটা সরকার আইন করে দিক।
হ্যাঁ,
তা করবেন না কি কামে কৃষকরা কিভাবে মরে সেটা সবাই ভাত পাইতে রাখে। ও ভাই, কৃষকরা যদি মরে যায় রে ভাই, দেশের এই চাষবাস করবে কারা কন? এই যে যে পাট আগে তো এক পাইতে কয় মন পাতাম,
পাট এক পাতে 7 মণ,
আর এখন পাবন কয় মন?
এখন 4 মণ 5 মণ হবে। এবার পাট ভালো হয়নি,
ও 4 মন থেকে 5 মন। দেন যে শেষ,
পাট ভালো হয় নাই ভাই। এবার
কৃষকরা এবারে আবার শেষ।
জোনের দাম।
এটা জোন 1000 টাকা করে নিতেছে, তাও জোন নাই, তাও কাটতেছে এক পাইতে তিনটে জোন লাগতেছে 3000।
বাইরের লোক নিয়ে আসে, পাবনা, রাজশাহী, নাটোর।
এই যে বাইরের লোক এসে কলম কাটতেছে, সুন্দরভাবে দেখাই। তা ভাই ভালো থেকো। আর আমার কৃষক বন্ধুরা, আমরা প্রতিটি একটা দাবি সরকারের কাছে, সরকার এই যারা আমাদের এই পাট কেনে ব্যাপারী, তারা যেন আমাদের কাছ থেকে এই 2 কেজি ধলতা না নিতে পারে, সরকার এদিকে একটু খেয়াল করবে।
সরকারের কাছে একটা দাবি।
আর আমার কৃষক বন্ধুরা ভালো থেকো, আসসালামু আলাইকুম।